আজ আমি একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এলাম। বিষয়টা আপনাদের সকলকে জানানোর প্রয়োজন বলে মনে করেছি বলেই, যার কারণে আমি আজকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। যেটা হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বলতে চাইছি সেটা হচ্ছে ইসলামিক জলসার নামে তোলাবাজি। ইসলামিক জলসার নামে কিভাবে তোলাবাজি চলছে সেই নিয়ে দু চারটে কথা আমি বলবো। এটা আমার এলাকার কথা, এটা আমার পাড়ার কথা। তাহলে শুনলে বুঝতে পারবেন যে কত রকম মুসলমান আছে, কত রকম ভেষধারী মুসলমান আছে। আর এই ভেষধারী মুসলমানদের জন্য গোটা মুসলিম সমাজ আজকে বিপদে। ইসলাম কোনোদিন বলেনি যে কারোর ওপর তুমি জুলুম করে টাকা আদায় করে সেই টাকা নিয়ে তুমি ইসলামিক জলসা করে জলসার নামে ফুর্তি করো, মজ মস্তি করো। এটা ইসলাম শিক্ষা দেয়নি। এটা আমি অবশ্যই জলসার পক্ষে, তার মানে এই নয় যে তোলাবাজি করবে জলসার নামে আর তার পক্ষে থাকব। এটা কোনোদিনই আজ পর্যন্ত আমি ছিলাম না। তোলাবাজির বিরুদ্ধে আমি সবসময় লড়াই করে এসেছি এবং আসছে দিনগুলোতেও তোলাবাজির বিরুদ্ধেই আমি লড়াই করব। তোলাবাজি কোনোদিনই আমি সমর্থন করিনি এবং আমার সামনে তোলাবাজি হয়েছে এটা আমি কোনোদিন মেনেও নিইনি। বিগত এক মাস এক সপ্তাহ আগে আমার বাড়িতে কিছু ছেলে আসে। আমি তখন বাড়িতেই ছিলাম, কিন্তু আমি ছিলাম ফার্স্ট ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে এসে কিছু কথা বলছিল কিছু মানুষ। কে কথা বলছে, কী কথা বলছে অতটা বুঝতে পারছিলাম না, যেন শুনতে পাচ্ছিলাম যে কেউ এসছিলো। তো আমি উপর ঘরে একটা কাজ করছিলাম, কাজ মিটিয়ে আমি নিচে যখন নামলাম, নামার পরে দেখলাম কেউ নেই, সবাই চলে গেছে, শুধু মা বাড়িতে একা আছে। মাকে আমি জিজ্ঞাসা করলাম কে এসছিলো। আমার পাড়ার একটা ছেলের নাম বললো, ছেলেটার নাম হচ্ছে মতি। বললো এসছিলো। আমি বললাম কী জন্য এসছিলো? বললো এরকম জলসা করবে তার জন্য চাঁদা নিতে এসছিলো। আমি বললাম আচ্ছা, তো লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার কথাটা কেন বলছিল? তখন আমাকে বললো, মা আমাকে বললো যে এরকম যে তোমার সামনের মাসের যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ঢুকবে সেই টাকাটা আমাদেরকে দেবে, আমরা জলসা করব। আমি তখন মাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি বললেন তার পরিপ্রেক্ষিতে? মা তখন আমাকে বললো, বাবা আমার বাড়িতে তো কোনো সরকারি অনুদান ঢোকে না, তাহলে আমি কোথা থেকে টাকা দেবো? তোরা তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে জলসা করবি বলছিস। তখন আমি বললাম তাহলে ও ঘুরিয়ে কী বললো, উত্তর কী দিল? বললো তাহলে দেখো তোমরা কী করে দেবে না দেবে, এইভাবে বলে বেরিয়ে যায়। বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি দেখলাম যে ও পাশের বাড়িতে আছে, আমি পাশের বাড়ি থেকে বেরোক, বেরোবার পর ওকে জিজ্ঞাসা করব। বেরোবার পর ওকে জিজ্ঞাসা করলাম কী ব্যাপার, কিসের চাঁদা তুলতে বেরিয়েছো? বললো এরকম জলসা করা হবে তার জন্য। বললাম কমিটি হয়ে গেছে? বললো হ্যাঁ কমিটি হয়ে গেছে। বললাম কমিটিতে কে কে আছে? কে কে আছে কথাটা যখন জিজ্ঞাসা করলাম উত্তরটা না দিয়ে চলে গেল। আমি তখন আর কিছু বললাম না। আমি মনে করলে ওকে পরে আমি ধরতে পারতাম, ওর বাড়ি আমার বাড়ি এমন কিছু দূরে নয়, আমার বাড়ি থেকে একটু জোরে আওয়াজ দিলে শুনতে পাবে ও।
এরকম ডিস্টেন্স। আমি ঠিক করলাম যে পরে তো আবারও আসবে কালেকশান করতে, তখন আমি ওকে জিজ্ঞাসা করব। পরে বিগত এক সপ্তাহ আগে আসে বাড়ি বাড়ি, ফের এক সপ্তাহ আগে এসছে যে চলো লক্ষ্মীর ভাণ্ডারে যে সমস্ত টাকাগুলো ঢুকেছে আমাদেরকে দাও, এই বলে কালেকশান করতে বেরিয়েছে। একজনের বাড়ি কালেকশান করছে, আমারই পাশের বাড়ি একজন বাড়িতে কালেকশান করছে। আমি তখন ওই রকম শুনতে পাচ্ছি লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা দাও আমাদেরকে। আর যার বাড়িতে ঢুকে চাইছে সে বলছে অত টাকা আমরা কোথা থেকে দেবো, আমরা খেতে পাচ্ছি না, আমরা অত টাকা কীভাবে দেবো, অত আমরা দিতে পারবো না, এরমভাবে তারা বলছে। আমি ওপরে ছিলাম, ওপর থেকে ফের নামলাম। নামার পরে নামতে নামতে ও তখন বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পর আমি তখন ওকে আমার বাড়ির সদর ওকে ডাকলাম, ডেকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমরা যে চাঁদা, তুমি যে চাঁদা তুলতে বেরিয়েছো, কমিটি করেছো? এক মাস আগে আমাকে বললে হ্যাঁ কমিটি করেছি। আবার সেদিনকে যখন জিজ্ঞাসা করছি কমিটি করেছো, বলছে না কমিটি হয়নি। তাহলে কমিটি না করে জলসার নামে চাঁদা তুলে বেড়াচ্ছ, এই টাকা তুলে তুমি যে আত্মসাৎ করবে না তার কি প্রমাণ আছে? অতীতে তো এরকম রেকর্ড আছে তোমার নামে। আজ থেকে 10-15 বছর আগে যখন অ্যালকেমিস্ট, রোজভ্যালির মতন চিটফান্ড কোম্পানিগুলো রমরমা বাজার, সেই সময়তে তুমি কোনো এক কোম্পানির এজেন্ট হয়ে কিছু মানুষকে ফুসলে ফাসলে তাদের জমানো পুঁজিগুলোকে নিয়ে চলে গেছো, আজও পর্যন্ত তাদেরকে ফেরত দাওনি। এরকমও তার মধ্যে আছে যারা মেয়ের বিয়ে দেবে বলে টাকা ব্যাংকে ফিক্স করে রেখেছিলো, তোমার কথা শুনে তারা টাকা তুলে এনে দেয়, আজও পর্যন্ত তাদেরকে তুমি ফেরত দিতে পারোনি, ঘুরিয়ে তারা মেয়ের বিয়ে দিচ্ছে চেয়ে চিনতে। অনেকে এরকমও আছে জমি বিক্রি করে তোমাকে টাকা দিয়েছে, টাকা ডবল হয়ে যাবে বলে 2-3 বছরে, সেই জায়গায় তাদের জমিও গেল, তাদের সংসারও আজ চলে না, চেয়ে চিনতে খেতে হয়, তাদের টাকা তুমি আজও পর্যন্ত ফেরত দিতে পারোনি। কমিটি গঠন করে কী কারণে তুমি টাকা তুলতে এসেছো? এটা তো সবথেকে বড় বেআইনি কাজ করছো। তো তখন আমি ফের ঘুরিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আর একটা কথা আমার এখানে প্রশ্ন আছে, এই জলসাটা কিসের পক্ষ থেকে হচ্ছে? এটা কি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জলসাটা দেওয়া হচ্ছে, না তৃণমূলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, না পাড়ার ছেলেরা মিলে দেওয়া হচ্ছে? তখন বলছে কেন সরকারি জলসা হবে কেন, এটা আমাদের পাড়ার ছেলের জলসা। আমি তাহলে সরকারি যখন জলসা হবে না, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের উপরে অতটা অধিকার কী জন্য ফলানো হচ্ছে? এক মাস আগে এসে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেবে জলসা করব, আর আমার বাড়িতে তো কোনো অনুদান ঢোকে না, তো আমার তো ওই রকম টাকা প্রত্যেক মাসে মাসে আমি লোককে দিয়ে দিই। আমার নিজেরই মাসে গাড়ির তেল খরচা আর টিফিন খরচা আমার প্রায় 17-18 হাজার টাকা হয়ে যায়। তো যাক, ওটা আলাদা কথা। তো এই জায়গাতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার উপরে এত অধিকার কিসের জন্য ফলানো হচ্ছে? লক্ষ্মীর ভাণ্ডার তো একটা সরকারি প্রকল্প, তাহলে নিশ্চয়ই তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে জলসাটা দেওয়া হচ্ছে বলেই এতটা অধিকার ফলানো হচ্ছে। বলছে না না। আমি দেখো যদি সেটা হয় সেটা আমাকে বলো, কারণ এই রাজ্য সরকারকে আমরা অনেকে মানি না এর কার্যকলাপের জন্য, আমাদের একমত হয় না। অতএব যদি রাজ্য সরকারের পক্ষ থেকে জলসা হয়ে থাকে, তাহলে আমার এই বাড়িতে 45টা বাড়ি যে আছে, সবাই এই রাজ্য সরকারকে মানে না, তার মধ্যে আমিও একজন। তাহলে যারা মানি না আমরা, তারা সকলে মিলে আমরা তাহলে ওখানে একটা জলসা করব। আর যদি বলো তৃণমূলের জলসা, তৃণমূলের জলসা কথাটা কেন বলছি? এই কারণেই বলছি, লক্ষ্মীর ভাণ্ডারটা হচ্ছে একটা সরকারি প্রকল্প, কিন্তু ওরা এমন আবভাব দেখায় যে এটা তৃণমূলের বাপকালী একটা প্রকল্প। তো সেই জন্য বলছি তৃণমূলের প্রকল্প যদি হয়, তো তৃণমূলের পার্টির পক্ষ থেকে যদি জলসা হয়ে থাকে, তাহলে জেনে রেখে দেবে, আমার এই পাড়াতে, আমার এই পূর্ব ওয়ার্ডটাতে 525টা ভোটার আছে, তার মধ্যে আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি 125খানা ভোট বের করে নিয়ে এসেছি। আর আমার এই বাড়িতে সবাই তৃণমূল নয়, সবাই বিজেপিও নয়, আবার সবাই সিপিএমও নয়। অর্থাৎ আমাকে যে 125টা মানুষ ভোটার দিয়েছে, তাদের প্রায়োরিটি প্রথম আমার কাছে। অর্থাৎ যদি তৃণমূলের পক্ষ থেকে যদি এই জলসাটা হয়ে থাকে, অবশ্যই এখানে আর একটা জলসা হবে, যেটা বিজেপির পক্ষ থেকে সকলে মিলে চাঁদা দেবে, সেই সকলে চাঁদাতে হবে এখানে। অবশ্যই সবাই আমার কাছে প্রায়োরিটি, কিন্তু 125 জন আগে আমার প্রায়োরিটি আমার কাছে, যারা আমাকে, আমার মুখের দিকে তাকিয়ে দেশের ভবিষ্যতের কথা ভেবে, দেশের ভালো কথা ভেবে, দেশের ভালোর জন্য ভেবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে 125টা মানুষ। আর যদি বলো পাড়ার জলসা, তাহলে এখানে কোনো লক্ষ্মীর ভাণ্ডারের কথা আসবে না, কোনো পলিটিক্যাল কথা আসবে না। আবার এখানে তোলাবাজি আবার কীরকমভাবে করছে, যেমন একটা বাড়িতে ধরুন চারটে ছেলে, চারটে ছেলেই বাইরে আছে, ইনকাম করছে, তার বাবাও বাইরে আছে, ইনকাম করছে। মায়েদের কাছে গিয়ে বলছে লক্ষ্মীর ভাণ্ডারে এ মাসের টাকাটা দেবে 1000 টাকা। আবার বাবাকে ফোন করে বলছে তোমাকে 10 কিলো মাংস দিতে হবে। 10 কিলো মাংস 300 টাকা করে কেজি হলে 3000 টাকা। আবার তার চারটে ছেলে, চারটে ছেলেকে আলাদা আলাদা করে ফোন করে বলা হচ্ছে 10 কিলো করে মাংস দিতে হবে। অতএব আর এই যে চারটে ছেলে, এক বাবা, মা, এরা সব কিন্তু আলাদা কেউ নয়, সব জয়েন্ট ফ্যামিলি। তাহলে এক একটা বাড়ি থেকে কত করে চাঁদা উঠছে? চারটে ছেলে তিন চারে 12,000 টাকা, বাবা 3000 টাকা, 15,000 টাকা, মা 1000 টাকা, 16,000 টাকা। জলসার নামে তোলাবাজি চলছে। আর মানুষজন আমাকে বলছে যে দেখো তাইজুল, তুমি এখানে আছো, তুমি থাকার পরে এরকমভাবে তোলাবাজি করছে, জুলুম করছে, অত্যাচার করছে, তুমি একটু কিছু বলো, এইভাবে আমরা দিতে পারবো না। আমার বক্তব্য হচ্ছে, ইসলাম বলেছে যে তোলাবাজি করে তুমি দিনের শিক্ষা দাও মানুষকে? আগে তুমি তোমার নিজের ঘরটাকে ঠিক করো, দিনের ঘরে, তোমার ঘরে আগে দিনের শিক্ষাটা নাও, তারপরে পাড়ার লোককে দিনের শিক্ষা দিতে আসবে। আর ইসলাম কোনো দিন বলেনি। আর তোমাদের এই ভণ্ডামির জন্য আজকে গোটা মুসলিম সমাজের বদনাম সমাজে, আর তোমাদের জন্য আজকে গোটা মুসলিম সমাজ আজকে বিপদের সম্মুখীন হয়ে গেছে। অতএব আমি জলসার বিরুদ্ধে নয়, কিন্তু তোলাবাজির বিরুদ্ধে। আর আমি প্রত্যেকজনকে বলে দিয়েছি, তোমার যদি 1000 টাকা যে চাঁদা চেয়েছে তোমার কাছ থেকে, 1000 টাকা দেওয়ার ক্ষমতা থাকলে অবশ্যই তুমি দেবে, তাতে আমার কোনো অসুবিধা নেই। তোমার যদি 5000 টাকাও যদি দেওয়ার ক্ষমতা থাকে, তাতে আমার কোনো অসুবিধা নেই, তুমি দিতে পারো। তোমার যদি 100 টাকা দেওয়ার ক্ষমতা থাকে, তুমি জোর করে 900 টাকা ধার করে এনে, দেনা করে এনে, সুদে এনে, চেয়ে চিনতে এনে তুমি জলসায় দিতে হবে এরকম কোনো মানে নেই, দেবে না তুমি। পরিষ্কার তাদেরকে আমি বলে দিয়েছি। আর আমি এটাও বলেছি, যার যেটা ক্ষমতা, তোমার যদি 100 টাকা দেওয়ার ক্ষমতা থাকে 100 টাকা তুমি দেবে, যদি না নেয় আমাকে বলবে, যদি না নেয় আমাকে বলবে, আমি দেখবো ওরা কী জন্য নিল না, কেন নিল না, কিসের জন্য করছে, আমি দেখবো ওটা। আমি এটা ওদেরকে বলেছি, আমি প্রত্যেকজনকে বলে দিয়েছি, আমার বাড়ির পাড়ার প্রত্যেকটা মানুষকে আমি বলেছি, এই যে জলসার নামে যে তোলাবাজি করছে, এই তোলাবাজির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। এই তোলাবাজি করে আমরা ইসলামের বদনাম করতে দেব না, বদনাম হতে দেব না। এদের জন্য আজকে গোটা মুসলিম সমাজ বদনাম হয়ে গেছে, এই ভণ্ড মুসলিমগুলোর জন্য। যাক, এটা আমার এভিডেন্স হিসেবে আমার দর্শকবৃন্দর কাছে আমি রাখলাম। আর আইনি পরামর্শ যদি কারো কিছু জানা থাকে আমাকে জানাবেন, অবশ্যই প্রয়োজন পড়লে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা চিন্তাভাবনা নিয়েছি। সবাই ভালো থাকবেন।